তো এই হয়েছে। আমি এখন হচ্ছে বিকেল বিকেল আমি বসে যে পুঁই শাক কাটবো, আদা রসুন কেটে দিছি, ওগুলো হচ্ছে ব্লেন্ড করা হবে, গরু মাংস রান্না করবো, ডাল রান্না করব আজকে রাতের জন্য, কালকের জন্য। আর হয়েছে যেন কালকে ফ্রি থাকি, কালকে একটু হয়তো বাইরে যাব বিকেলে, বিকেলবেলা। আমি বেড়া সাফিরা বেড়া আসার পর বেড়াকে নিয়ে বাইরে যাওয়া হয় না। সাফিরা বল নিয়ে আসতেছো না? তো এই শাকটা নিয়ে আসছি উঠাইয়া। আপনারা তো দেখছেন আমার ভেজিটেবল গাছটা। বৃষ্টি হয়েছে।
Still cut this stick.
Yes, yes, yes.
Hey, I want, and I wanted to go and throw it away.
ও ও ও আমার সবজি ফেলায় দিতে নিছে, কি মনটা লাগে দেখেন। বেড়া হয়েছে বুঝে নাই।
Mm. Maybe I used to see it, but I don't know what the leaf is.
Yes, market have.
Mm. What? Give me. Okay, the soft part.
Yes, soft part.
Hope my nyash
Hey, cheese.
will cut that part.
আপনি কি বলবেন আর রাস্তা নেবেন।
Yeah. Except for the Nigerians watching.
Oh, they will see it.
Maybe.
Mommy will cut it now.
Mm.
So you are going to try this food today.
Okay. Okay, the leaf will be one side, rice, then curry stew.
Yes. তো ওরে আমি বলতেছি আজকে হচ্ছে এটা তুমি খাবা, আজকে দেখো খেয়ে দেখবে। বাঙালি খাবার এখনো খায় না, জাস্ট মুরগি বোনা খাইছে কালকে। আমি একটু ছিলার ইয়ে নাই, সময় নাই।
ছিলা ছাড়াই রান্না করবা?
হ্যাঁ এগুলো সফট না, সফট, এই জন্য তো শুধু সফট গুলোই নিতেছি।
ওকে।
একটু আলু দিব, একটা আলু দিব।
You see slice this.
Yes, তো আপনাদের কেমন লাগলো আমার গাছের বাগানের সবজি যে তুলে আনলাম? আপুরা ভাইয়ারা, বেশিরভাগ আপুরা কমেন্টস করে, ভাইয়ারা একটু কমই করে।
ভাইয়ারা কেয়ার করে না।
ইয়েস, ভাইয়ারা কেয়ার করে না।
আঙ্কেলরা কেয়ার করে না।
So tomorrow we are going out, right Bara?
Mm.
Where?
Okay.
Anywho, have been any eatery that is good. Since you say does not know anywhere, Auntie Sandra that will have
Hmm.
Genesis.
help us. Eh.
Genesis, we can go Genesis, yes.
Me, I'm just craving for ice cream and meat pie.
See, I'm so
Ah,
You eat only ice cream and meat pie?
I say I'm just craving and meat pie.
For ice cream and meat pie. Oh.
At least Albinos will know Genesis.
এই Genesis we know, Genesis তারপরে school side.
Genesis is right before my school. ফালাই দিবে?
হ্যাঁ ফালাই দিব।
Okay.
কাছে আনো, দেখো এই যে এটুকু সবজি হয়েছে, এটুকু সবজি হয়েছে, তো এইটুকু সাথে একটা আলু দিব, একটা আলু দিয়ে ভাজি করব। একটু কাটবো পাতাগুলো, একটু কাটবো।
Ah, uh, blood, blood,
তোমারে লেগেছে এত যে ভালা, চাঁদ বুঝি তা
two forty.
<laughs> Is that like
জানে, রাতের আঁধারে।
Nano, Nano, Yaro,
ও রানো, Again, Rano Bombay কি রানো,
Ranu, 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 Bombay Ranu, Nanu.
Bombay কি Rano. ও বোম্বাই সেই গানটা জানে, এই জন্য এটার সাথে ও ডান্স করতেছে। ওয়াও, বেরা, নাইস, গুড জব। তো এই যে এগুলো রান্না হবে, দেখি ডালটা ধুয়ে বসায় দিই আগে। ডালটা সাফিরা খাবে, বেড়া তো ডাল খাবে না, কারণ ওরা হচ্ছে মনে হয় না ডাল পছন্দ করে। ওরে বাবারে, শাক খাবে না? লবণ দিয়ে মিলাইছি, এখন জাস্ট ইয়ে করো, মিলাই নাও।
এত কাজ পারবো না,
হ্যাঁ
এত কাজ পারবো না, জাস্ট এভাবে এই বিষয় দে।
আচ্ছা, কিছু মনে করবেন না। আমাদের আমার হাজবেন্ড যদি দেখে যে ফুয়েল শেষ আর আমি ভিডিও করতেছি আর কারেন্ট না, আমার বকা দিব। প্রতিদিন আমার বলে ফুয়েল কিনো, ফুয়েল কিনো। আমি কিপটামি করে ফুয়েল কিনি না।
কিপটামি কইরা।
হ্যাঁ এখন তো কারেন্ট নাই।
তো সাফিরার জন্য হচ্ছে পরোটা বানাইছি, এখন পরোটা ফ্রাই করব। এই যে পরোটা বানানো চারটেখানি কথা না। এই হচ্ছে গরু মাংস, আমি জাল দিছি, ও উঠায় রাখছে, আবার জাল দিতে হবে। পানি দিছি, কালকে মনে হয়েছে মাংসটা সিদ্ধ হয় না, রাতে রান্না করছি। তো সাফিরা কিছুদিন ধরে বলতেছে আম্মু আমাকে পরোটা বানায় দাও, পরোটা খাবে। তো রুটি পরোটা এগুলো বানানো অনেক কষ্ট। তো শেষ করে শেষ করে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে পরোটা ভাজতেছি কন্যার জন্য। আমি আগে পরোটাটাকে আগে একটু ভাইজে নেই, হালকা পাতলা একটু ভাইজে তারপর হচ্ছে একটু ডুবা তেলের মধ্যে ভেজে ফেলি। তো এই যে তিনটা ভাজছি এখানে। আর বেড়া হচ্ছে খাচ্ছে নাইজেরিয়ার ফুড। কালকে রাতে গরুর মাংস দিয়ে ভাত খাইছে, গরুর মাংস পুঁই শাক ডাল। ওর কাছে নাকি পুঁই শাক আর গরুর মাংস বেশি ভালো লাগছে। আমি জানি না ওরা ডালটা কেন পছন্দ করে না, ইয়া স্যান্ড্রাও পছন্দ করে না, আবিগেলও পছন্দ করে না, কিন্তু আমাদের কাছে ডাল কি মজা না। এটা এক এক দেশের খাবার এক একজন পছন্দ করবে করবে না, এটাই নিয়ম। বাট খাবারকে নিয়ে বাজে কমেন্ট না করাই ভালো, যে এটার মতো দেখতে ওইটার মতো দেখতে। এনিবডি? সরি, মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। স্বাগতম নতুন একটা ব্লগে। তা আমি হচ্ছে, ওরে বাপরে, এই গেটেরই একটা নষ্ট হয়ে গেছে। তা আমি হচ্ছে ওর জামা কাপড় ঠিক করতে পারবো না, কারণ ও আমি বললো ও ওগুলা পরে না, কারণ ও হচ্ছে ওর পছন্দ মতো জামা পরে। আপনারা এইসব জামা কাপড় নিয়ে কিছু বললেন না। ইয়েস, ওই পাশ দিয়ে যাবো নাকি সামনে বসবো না পিছনে বসবো?
Good afternoon.
Good afternoon, how are you?
I'm fine.
Samira, I tell you where we are.
Uh, where?
Genesis.
Go this school side.
The Genesis we always pass when going to your school.
Go Safari school side. Go Safari school side.
Your school pass.
Yes.
Your school side, eh?
That Genesis line.
Genesis বলেও চিনবে না, জাস্ট বলো স্কুলের এদিকে যেতে। তো যেটা বললাম, ও হয়েছে এই টাইপের জামা কাপড়ই পরে। আমি দোকান থেকে এতগুলি কাপড় দিছি, তারপরে ওগুলা হচ্ছে বাইরেতে পরে না। এটা আসলে বলার কিছুই নেই।
I'm a hotspot though.
হ্যাঁ দাঁড়াও, তো এই জন্য আপনারা কিছু মনে করেন না, আমি তো সবার সাথে কুলায় উঠতে পারবো না এগুলা কইরা। তো এখন যাচ্ছি, যাই বাইরে একটু খাবো দাবো। তো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে আসছি, তো সাফরার আর ওই যে বাইরে হচ্ছে ওখানে খাবার পছন্দ করতেছে। সাফির অনেক দিনের ইচ্ছা ছিল যে এটাতে একটু চলত, বাট এটাতে আসার পর হচ্ছে এটার খাবার আমার কাছে একটু ভালো লাগে নাই। ইভেন বেড়া যে নাইজেরিয়ান সেও পছন্দ করে না একটা খাবারও। খাবার মানে আমার মনে হলো যে টাকাগুলোই আমাদের জাস্ট আমরা নষ্ট করে ফেলছি। তো এখানে হচ্ছে বেড়া হচ্ছে আইসক্রিম খাবে আর হচ্ছে মিট পাই খাবে, সাফিরা হচ্ছে পিৎজা খাবে। আমি হচ্ছে চিকেন নিয়েছিলাম আর হচ্ছে সালাদ নিয়েছি, বাট চিকেনটা একটু ভালো ছিল না। তারপর হচ্ছে মানে ভালোই ছিল না। আর ওরা এগুলোর সাথে কোনো সস দেয় না, ও একটু সস দিলে ভালো লাগতো, কিন্তু কোনো সসই দেয় না। আমাদের দেশে তো যে কোনো ফ্রাইটাই বলেন যা বলেন সব কিছুতে সস দেয়, বাট ওরা হচ্ছে সস দেয় না। এটা হচ্ছে একটা ব্যাড, একটা খারাপ ইয়া। ওরা মনে হয় সস ছাড়া খাইতে পারে, কিন্তু আমাদের সাথে যে বেড়া ও নিজেও পছন্দ করে না, বলে এটা কী খাবার, এটা কোনো মজা হলো কিছুই তো নাই, মনে হচ্ছে মুরগি সিদ্ধ করে জাস্ট রাইখা দিচ্ছে। তো যাই হোক, এখানে আমি ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে যে এখানে মিউজিক প্লে হচ্ছিল, আমাকে কপিরাইট দিয়ে দিত, এই জন্য হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে সাফিরার পিৎজা, পিৎজা তো হচ্ছে ওরা সুগার বেশি দিয়ে দিছিল ওই পিৎজার রুটিটা তৈরি করতে। তো আমরা তো সাধারণত একটু সুগার ইউজ করি, বাট ওরা হচ্ছে একটু বেশি সুগার ইউজ করে ফেলছে। তো এটা জাস্ট আমরা কোনো রকম আসছি, আর কখনো ওটাতে যাবো না। ওইটা থেকে ভালো মজার খাবার হচ্ছে অন্য জায়গায় যেখানে সবসময় খাই আমরা ওখানে। যাই হোক, এক জায়গায় গেলাম, গিয়ে একটু টেস্ট করলাম, ধান হলো যেমন এখন আর সাফিরা বলে আর কখনো আমি যাবো না ওখানে, একদম বাজে জায়গা ওইটা। তা আমি বলছি এটাই ভালো হয়েছে, একবার গিয়ে আক্কেল হয়েছে, কারণ কোথাও না গেলে না ইয়ে করলে তো আমরা জানতাম না। বাইরে থেকে মনে করতাম যা কত জানি ভালো, ভিতরে বাইরের চাকচিক্য দেখে মনে করতাম কত জানি ভালো, কত জানি স্বাদের খাবার, এখানে আসলে কি না।
তো এই ছিল আমাদের আজকের আউটিং। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবেন। বাজে জায়গা গেছি, এই যে খাওয়া লয়ে এসেছি, আমি চিকেন নিছি, একটু মজা না, কোনো সস দেয় না সাথে, আছে না যে টমেটো কেচাপ দিবে, চিলি কেচাপ দিবে, বিভিন্ন টাইপের সস, একটা সসও দিছে না, পিৎজার সাথে কোনো সস না, মানুষ কি খায় বলে। এই যে বাসায় নিয়ে আসছি, বেড়াকে আমার চিকেন দিয়ে দিছি, আমি বলছি তুমি খাও, বেড়া বললা এটা তো একটু মজা না, কি আর করার। তো আমি বলতেছি এর থেকে ভালো হতো যদি আমরা নাইজেরিয়ার লোকাল ফুড খাইতাম, তাও ভালো হতো। বাট সাফিরা থেকে একটু পিৎজা খাইছি, পিৎজা মজা না, একটু টেস্ট করলাম, পেটটা তো বড় হয়ে গেছে, কিছুই করার নাই। আপনারা তো বলেন আমি নাকি হলে খাই খাই খাই, আমি খাই, আমি খেতে পছন্দ করি, বাট বেশি খাই না, একটু একটু খাই, বিশ্বাস করেন বেশি খাই না, ছোট্ট একটা বাটিতে ভাত নেই তারপরে খাই, ওভাবে খাই, বেশি খাই না। তো গিয়া জাস্ট অনর্থক টাকাগুলি ফালাই আসছি, অনর্থক টাকা ফালাই আসছি, ভেরি ব্যাড, টাকা নষ্ট করছি। হুম।